প্রভাত বন্ধুরা, আমি চলে এসেছি আমার আনমনার আরও একটা ব্লগ নিয়ে। আজকে আমি আবার ব্লগ করতে এসেছি, কারণ আপনারা জানেন যে কোনো একটা বিশেষ অনুষ্ঠান ছাড়া আমি ব্লগ করি না। আজকে আমার স্যারের, অর্থাৎ আমি যার কাছে গান শিখতে যাই, তার জন্মদিন এবং তার সাথে জন্মদিন হচ্ছে আমাদের যিনি তবলায় সঙ্গত করেন অশোক দা, ওনারও জন্মদিন। তো দুজনের জন্মদিন একসাথে পালন করা হবে স্যারের বাড়িতে এবং সেই উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান আছে। তাই ভাবলাম যে আপনাদেরকে সঙ্গে রেখে আজকের দিনটা শুরু করি। তো আজকে সকাল থেকেই একটু ভিডিও করা শুরু করে দিলাম, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ 25শে আগস্ট রবিবার। একটু বেলা করে ঘুম থেকে উঠেছি ঠিকই, তো দেখলাম এক পশলা বৃষ্টি হয়ে গেছে সকাল সকাল। আমার বাড়িতে এক বিশেষ অতিথি বাসা বানিয়েছেন। অবশ্যই সেটা অস্থায়ী, কারণ এদের বাসা তো সবসময় বেশি দিন থাকে না। বাসা বানায়, ডিম পাড়ে, উড়ে চলে যায়। একটি ঘুঘু পাখি আমার ছাদের গাছে। অনেক দিন থেকেই আমি ভাবছি যে এদেরকে একটু আপনাদেরকে দেখাই। আমার বাড়িটা পুরনো, নতুনত্বের ছাপ, আধুনিকতার ছাপ কিছুই নেই, যথেষ্ট পুরনো হয়েছে। কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু গাছের খুব শখ ছিল, সেই গাছগুলোরই একটু পরিচর্যা করতে আমি গাছের বাগানটা করি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। পামির সামনেই কৃমির ওষুধ খাওয়ানো আছে 1 তারিখে। তো কৃমির ওষুধের আগে লিভারটাকে একটু প্রোটেকশন দেওয়ার জন্য একটা লিভার টনিক খেতে হয় 7 দিন আগে এবং 7 দিন পরে। তো সেটাই খাওয়ানো শুরু করেছি পাম্মিকে গতকাল থেকে। পাম্মি সিরিঞ্জ দিয়ে ওষুধ খেতে একটুও ঝামেলা করে না। আগেই বলেছি পাম্মি অত্যন্ত লক্ষ্মী মেয়ে, খুব সুন্দর করে খেয়ে নেয়। আজকের মেনু লাউয়ের খোসা চচ্চড়ি আর কাঁকরোল আলু দিয়ে ভাজা, মুসুরির ডাল আর পনির বাটার মশলা আর ভাত। পামুর জন্য কুমড়ো দিয়ে চিকেন দিয়ে ভাত। চলো পামু, খাওয়া শুরু করো। চলো খাও, আমার মুখের দিকে তাকাচ্ছিস কি? আমি বসছি। পাম্মুর ভাত ঘুম। পাম্মু।
ওলে বাবালে, তুমি ঘুম করো, ঘুম করো, ঘুম করো, ঘুম করো। সরি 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 সরি, ঘুমো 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 ঘুমো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। এখন বাজে 5টা। আমি বসেছি একটু গ্রিন টি নিয়ে। আমি বিকালে গ্রিন টি খাই, একবারই খাই, সেটা গ্রিন টি খাই। আর একটু মুড়ি উইথ বাদাম, খোলায় ভাজা বাদাম, এক মুঠো মুড়ি। এটা আমার বিকালকার খাবার, মানে বিকালের চায়ের সাথে টা। তো একটু পরে রেডি হব। রেডি হব শুনেই পাম্মি টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখছে, রেডি হবে আবার কোথায় যাবে। পাম্মি থাকবে, পাম্মি যাবে না, বাট তাড়াতাড়ি চলে আসবো মা, আমি একটু পরেই চলে আসবো। রেডি হয়ে গেছি, চলেছি স্যারের ওখানে, যেখানে আমি গান শিখি। আজকে স্যারের এবং যিনি তবলা বাজান অশোক দা, ওনার জন্মদিন। তো আমাদের সেই উপলক্ষে একটা ছোট গেট টুগেদার আছে, তো আমরা একসাথে যাব। আমি, চন্দ্রানী, আমাদের পাড়ার বাবু, তার দুই মেয়ে, সবাই মিলে টোটো ডাকা হয়েছে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, শাড়ি টাড়ি পরে তো রেডি, শাড়ি পরে তো রেডি, বাট বৃষ্টিতে সব গন্ডগোল। পরে ভিডিও করছি। আমরা সবাই বেরোনোর পরেই রাস্তাতেই পেয়ে গেলাম একটা টোটো এবং সেটাতে করে স্যারের বাড়ি পৌঁছালাম। তাই ভেজা রাস্তাতেও শাড়ি পরে যেতে কোনো অসুবিধা হলো না।
ও বর্ণালী, এগুলো দেখে নিতে হবে। এটা
করছি তো।
ও বর্ণালী, এগুলো
রীতিমতো রান্নাঘরে ব্যস্ত সবাই। স্যারের বাড়িটা ভীষণ সুন্দর। অন্য আরেকদিন ইচ্ছা আছে স্যারের বাড়িটা নিয়ে একটা ব্লগ করব, এতই সুন্দর। যে রুমটাতে আমরা গান শিখতে আসি, এইটা হচ্ছে সেই রুমটা। বেশ বড় এবং সমস্ত রকমের মিউজিক সিস্টেম, মাইক, তবলা সব কিছু দিয়ে সাজানো। স্যার এমনিতেই খুব যত্ন করে বাড়িটা করেছেন, খুব সুন্দর, দেখেই বুঝতে পারছেন। তো এখানে আজকে আমাদের এই অনুষ্ঠানটা হবে। এই কেকটা বর্ণালী বানিয়ে এনেছে, আর এই কেকটা বানিয়েছে সুন্দরম, আমাদেরই পাড়ার বাবু, ও নিজের হাতে বানিয়েছে।
করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাবু দুটোই পিস করবে ওখানে।
হ্যাঁ করে দেবো।
হ্যাঁ, এটাও তো কাটতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ কাটো, আবার দু হাতে দাও, দুজনে হাত দাও একসঙ্গে।
সেই জন্য তো ওয়েট।
আচ্ছা, এটা পাঁচ থেকে হবে না? না,
না, একসাথে দুটো।
বাবা, আমার ছবিও তুলছে, ওর ছবি আমি তুলছি।
আচ্ছা ঠিক আছে।
কি বল
Happy birthday to you.
বাবুর গলা।
এই ইয়ে বললে আর বলবো না।
না না, মিষ্টি গলা বাবু,
হ্যাঁ মিষ্টি তো অবশ্যই।
বাবু খুব আস্তে।
না, ছেলেদের গলা তো যথেষ্ট ভালো গলা।
অশোকদা, দাদাকে খাইয়ে দিন আপনি। দাদাও খায় খায় অশোকদা। মুখে নিন, মুখে দিয়ে দিন। হ্যাঁ, আপনি অশোকদাকে দিন। এই ছবিটা হাঁ করা ছবিটা ভালো তুলছে দাদা,
অল্প অল্প
তুলছি তুলছি।
বেশি করে হাঁ করুন, ভালো ছবি উঠবে।
এইবার বর্ণালীকে
এটা
হুম।
একসাথে না, একসাথে দুটো।
হবে না? না,
Happy birthday,
Hey to you, happy birthday to you, happy
happy birthday Ashok da দাদা।
এবার আমি আরেকবার
birthday Ashok da and sir.
Ashok দা দাদা
অশোক দা জোরে হাঁ। দাদা, অশোক দা, অশোক দা খাইয়ে দিন তো।
বড় করে। এই তুই খা, তুই খা।
আরো বড় হাঁ। মুখে কিছু নেই তো?
এইবার ইয়েকে
এই কেকটা ইয়ে খাওয়ার জন্য আর বছরে দু তিনবার বার্থডে হলে খুব খুশি হবে।
আমাকে বলছে একদম কেক ছাড়া ঢুকবেন না আমাদের বাড়িতে।
খেলা যে খেলবো কখন, ভাবি বসে সেই কথাটাই। তোমার আপন খেলার সাথে তোমার খোলা হাওয়ায় টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়।
যত বলি নাই আমি
দাঁড়ায় গোপনে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। জনম গেল শান্তি পেলি না রে মন আমার, তাই জনম গেল।
তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার ছুটেছে খবরের বোঝা হাতে, রানার রানার ছুটেছে রানা। রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানা। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার। বহু দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে।
আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারে রজনী, ও কেন ভালোবাসা জানাতে আসে কোনো সজনী, ও কেন ভালোবাসা বছর বোধ আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়, তখন তোমার 21 বছর বোধ আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়, লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল তখন তোমার 21 শতক বোধ হয়। আমি তখন অষ্টাদশী মুক্তেই ছিল দরকারি। এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল, শেষ বেলাতে সেই ঘরে সে পর ছিল। সেই মেয়েটার শ্বাস ছিল কাল, ঝুলছে আজ। আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ। এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল, এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল।
তার নিশ্চিত ঘেরাটোপে রাখবি আমায়? কে বলেছে চাই আমি আমার সকাল, আমার রাত্রি দুপুর, আমার ইচ্ছাকে করেছে কম দামি একটা রেপ, আর তারপরে এই খুন। তবে আজ তোর টনক নড়ল নাকি? ঘরে ও বাইরে পদে পদে লাঞ্ছনা আমার ভিতর আমি জমিয়ে রাখি। তোমরা তো জানো কাগজে খবর হলে, তোমরা তো জানো যবে পড়ে থাকে লাশ, 21 শতক সিকিভাগ প্রায় পার, চোখের জল আর তবুও দীর্ঘশ্বাস। জেনে রাখো সব, তবুও বেরোবো আমি, গভীর রাত্রে ঘরেও ফিরতে হবে। মাঠ ঘাট ঘর কারখানা ট্রেন বাসে যুঝে নিতে হবে, এই জীবন কেটে যাবে।
আমার নাহি সাজে, এ মনিহার আমার নাহি সাজে, এ যে পড়তে গেলে লাগে, এ যে ছিঁড়তে গেলে বাজে, এ মনিহার আমার নাহি সাজে। আজ বল দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী, ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
সে কি কেবলই দুঃখের সাজ, সে কি কেবলই দুঃখের আজ? লোকে তবে করে কি সুখে হৃদয়ে এমন দুঃখের গান।
এরপর আমাদের ডিনারের আয়োজন সবটাই করেছেন স্যার এবং স্যারের বোন সোমা, সোমার মেয়ে, সবাই মিলে। খাওয়া দাওয়ার আয়োজনে অসাধারণ, অনেক রকমের আইটেম এবং প্রত্যেকটাই অত্যন্ত সুস্বাদু। আয়োজনে ছিল পোলাও, টোফুর একটা অদ্ভুত প্রিপারেশান যেটা আমি কখনো আগে খাইনি, চিলি চিকেন, মাটন, প্লাস পাতে ছিল চাটনি, পায়েস, দু রকমের মিষ্টি। এলাহি কারবার। এবার বাড়ি ফেরার পালা। খুব সুন্দর একটা সন্ধে কাটালাম, খুব ভালো লাগা আর খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। রাস্তায় বেশ অন্ধকার, তবে আমরা অনেকে ছিলাম, হেঁটে হেঁটেই বাড়ি ফিরলাম। আমি, চন্দ্রানী, সুন্দরম, যার ডাকনাম বাবু, তার দুই মেয়ে, সব আমরা একই পাড়ায় থাকি। তো চারিদিক বেশ অন্ধকার, স্ট্রিট লাইট জ্বলছে, তো আমরা বাড়ি ফিরে আসলাম।
আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। একটাই অনুরোধ, কেমন লাগলো আজকে আমাদের অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান, উপলক্ষ অবশ্যই জন্মদিন ছিল, তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার ANMONA ব্লগে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি একটা ভিডিও আপলোড করব, আমি তো রেগুলার ভিডিও আপলোড করি না, তাহলে সেটা আপনাদের নোটিফিকেশান চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর মনের মধ্যে যে ক্ষোভটা রয়েছে সেটাকে ভুলে যাবেন না, সেটাকে রেখে দেবেন জিয়ে, একসাথে যেন আমরা থাকতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে, এই আবেদন নিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। Bye bye.